বেশ কিছুদিন আগে আমরা ছুটির দিনে বেড়াতে গিয়েছিলাম মিরপুরের কোনো একটি রেস্টুরেন্টে এবং সেটার নাম হলো Countryside Rooftop. আমরা সিঁড়ি দিয়ে যখন উপরের দিকে উঠতে থাকি তখন ধারণা ছিল না যে ঢাকার মাঝে এত সুন্দর একটি রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। প্রতিটি সিঁড়ি বেয়ে যতই আমরা উপরের দিকে উঠতেছিলাম আমাদের আনন্দের মাত্রা ততই বাড়তেছিল। কারণ হচ্ছে এর আগে আমরা ফেসবুকে একটা পোস্ট দেখেই আমরা ওই রেস্টুরেন্টের সন্ধানে যাই এবং যখন সত্যি সত্যি আমরা ওই রেস্টুরেন্টের কাছে চলে যাই সিঁড়ি বেয়ে, তখন অভিভূত, এক কথায় অভিভূত। শহরের যে পরিবেশ, যে যান্ত্রিক জীবন, সেখান থেকে একটু মুক্তি পেতে আসলে এরকম একটা জায়গায় খুঁজছিলাম মনে মনে। সেখানে ইট পাথর না, এখানে কাঠ, সন, বাঁশ এসব দিয়ে সুন্দর করে সাজিয়েছে। অর্থাৎ হচ্ছে একটি একটি গ্রামীণ পরিবেশের সৃষ্টি করেছে। আধুনিক শহরের ছোঁয়াও আছে, আবার গ্রামীণের যে পরিবেশ সেটাও আছে। সিঁড়ি বেয়ে আমরা যখন প্রথম রেস্টুরেন্টে পা রাখলাম তখনই দেখলাম তার বাম পাশে সুন্দর করে লাইটিং দেয়া, অর্থাৎ হলো রাতের একটা পরিবেশ। আমরা গ্রামের বাড়িতে সাধারণত বিয়ে বাড়িতে যেরকম করে সাজাই ঠিক সেরকম করে একটা ফেস্টিভ লুক দেওয়া হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, সেই জন্য হয়তোবা একটু জনসংখ্যা কম ছিল আমার যেটা মনে হলো, কিন্তু সব কিছু দেখেই আমার অনেক ভালো লাগলো। যাই হোক, আমরা খাবার অর্ডার দিয়ে একদম শেষের কামরায় বসেছিলাম। শেষের কামরাটা অনেক সুন্দর, গোলাকৃতির এবং উপরে লাইটিংয়ের যে ব্যবস্থা করা হয়েছে সেটাও নান্দনিক। বাইরে একটা বাঁশের খাঁচা দিয়ে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে পরিবেশটা। আর খাবার যেটা আমরা অর্ডার করেছিলাম সেটার নাম হচ্ছে ভোজনম থালি। সেটা চোদ্দোশো নিরানব্বই টাকা পড়েছে। সাতটা আইটেম ছিল, হারিয়ালি চিকেন বিরিয়ানি, ডাল, বাটারফ্লাই চিকেন বাটার মাসালা, পালক পনির, গোলাপ জামুন দুই পিস ছিল, সুইট লাচ্ছি ছিল দুটি, আর গার্লিক নান ছিল তিন পিস। মোটামুটি তিনজনে খাওয়া যাবে। সুন্দর, মশলাটা একটু বেশি ছিল, তাছাড়া তেমন সমস্যা নেই। আমার কাছে যেটা মনে হলো যে প্রাইসটা তুলনামূলক বেশি, এত এত প্রাইসটা ঠিক হয়নি, আর হয়তো বা কম হলে কাস্টমার আরও বেশি পেত। তো যাই হোক, আমরা খাবারের প্রসঙ্গটায় এতটা গুরুত্ব দিচ্ছি না, কারণ এখানে যে সুন্দর পরিবেশ সেই পরিবেশটার জন্যই আমার ভালো লেগেছে। আমরা একটু নিরিবিলি পরিবেশ চেয়েছিলাম, সেটা আমরা পেয়েছি। এবং যখন আমরা খাবারটা শেষ করলাম তারপরে একটু হাঁটাহাঁটি করে এদিক সেদিক আরেকটু সময় পাস করেছি। সেখানে একটা খাবারের রিভিউ চেয়েছিল, তারা রিভিউ দিয়েছি। দোলনা ছিল, দোলনায় উঠেছি। ছেলে অনেক মজা করেছে, আমিও অনেক মজা করেছি, সবাই আমরা যারা ছিলাম এখানে সবাই অনেক মজা করেছি। কারণ একটা সাইড খোলা, এদিকে তাকালে ভালো একটা ফিল পাওয়া যায়। আর যারা সাজেক আমরা গিয়েছি, এখানে দাঁড়িয়ে আমার মনে হলো যে একটা রিসোর্টের মধ্যে এসেছি। এখানে রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট একসাথে বললেও দোষের কিছু হবে না।
কারণ ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। অল্প ছোট্ট একটু জায়গা, সেখানে সুন্দর করে নান্দনিক ডিজাইন করে জিনিসগুলো উপস্থাপন করা হয়েছে। আর এখানে বেড়ানোর জন্য যদি কেউ যেতে চান যেতে পারেন। এটা হচ্ছে আমার রিভিউ, ওনারা চেয়েছিল ফিডব্যাকটা, কিন্তু আমি খাবারের ফিডব্যাকটা ভালো দিইনি, সবগুলো ভালো দিয়েছিলাম। ডিজাইন ভালো লেগেছে, ফেস্টিভ লুক, ওয়েদারটাও ভালো ছিল সেই দিনের জন্য। আমরা পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। মনে হচ্ছে এমনি দেখে মনে হবে একটা কোনো ম্যারেজ সেরিমনিতে আমরা চলে আসছি, ঢাকার ভিতরে যে ম্যারেজ সেরিমনি হয় সেরকম। আর এখানে পাকিস্তানি পোশাক পরে এরা খাবার পরিবেশন করে। মোটামুটি এনজয় করেছি, দিনটা অনেক ভালো। আর এটার ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে। কেউ যদি যেতে চান তাহলে অবশ্যই যেতে পারবেন। কেউ যদি নিরিবিলি সময় কাটাতে চান এবং ভালো ভালো ছবি তুলতে চান তাহলে, বা কেউ ব্লগ ভিডিও বানাতে চান, তাহলে জায়গাটা আপনার জন্যই। কিন্তু যদি আপনি খাবারের কথা চিন্তা করেন তাহলে সেখানে মোটেই আপনার যাওয়া উচিত হবে না। কারণ হচ্ছে যেই খাবার এখানে যে পরিমাণ আপনার বিল দিতে হবে সেই পরিমাণ দিয়ে আপনি ভালো একটা বুফে পার্টি করতে পারবেন সবাই মিলে। খাবার ভালো দরকার তাহলে অবশ্যই আপনি অন্য কোনো রেস্টুরেন্টে যেতে পারেন। আমাদের দিনটি অনেক ভালো ছিল, আশা করি আপনাদের দিনটাও ভালো যাবে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।